তো এইসব কম্পিটিশন, যে বুদ্ধিমান সে কম্পিটিশনে অংশগ্রহণ করে। যত কম্পিটিশনে অংশগ্রহণ করবা তত তোমার জ্ঞানের দুয়ার খুলে যাবে, জ্ঞান অর্জন হবে। ওকে, তো আমরা শুরু করতে পারি। সেক্ষেত্রে সবাইকে আবার অভিনন্দন। একদম মন দিয়ে, যে তোমার বন্ধু আসবে তার কথাটা শুনবা, তার গানটা শুনবা এবং দেখবা ও কোথায় ভুল করলো, তুমি তার সেটা ভুলটা না করো। আমি কিন্তু ভুল ধরবো না আজকে। আজকে ভুল ধরলে কিন্তু তুমি হয় ভালো লাগবে অথবা খারাপ লাগবে, কোনো ভুল নেই, বাট ভুল লিখিত হবে। যদি ভুল করে থাকো আমরা লিখিত করবো, কেমন? তো সেক্ষেত্রে আমি শুরু করলাম, আজানটা শেষ হলে শুরু হবে। ওকে, সবাইকে
সময় যখন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
এই নামাজ দাও, মাইকটা নামাজ দাও।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন শুনে নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে।
এটা তোর বাবার কণ্ঠে।
আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে।
হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
কথা বলো না।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। ও সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না আর বেঁধো না আর, কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
অনেক ধন্যবাদ।
লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব। প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের মুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের মুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া উঠে আমার দুঃখ রাতের গান, ফাগুন হাওয়ায় হাওয়ায়। আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। ধন্যবাদ। সকল দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায়?
মন জল ধারা কোথায় মন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখি ডাকে ঘুমিয়ে পড়ি, পাখি ডাকে জাগে। এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে।
Okay, thank you.
একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে এই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে এই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে করে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ধন্যবাদ।